স্যার গো ম্যাডাম গো, এই অন্ধ অসহায়কে কিছু দান করেন। স্যার গো ম্যাডাম গো, এই অন্ধ অসহায়কে কিছু দান করেন।
ইস, লাগে নেই তো ভাই।
এই অসহায়কে কিছু দান করেন।
এই নেন ভাই সামান্য কিছু। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করিয়েন।
আল্লাহ আপনার এবং আপনার পরিবারকে ভালো করুক। স্যার গো ম্যাডাম গো, এই অন্ধ অসহায়কে কিছু সাহায্য করুন। স্যার গো ম্যাডাম গো, এই অন্ধ অসহায়কে কিছু সাহায্য করুন। আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক।